বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা বলার চেষ্টা করেছি। এই মুহূর্তে একটা আমরা অনেকটা র্যাপ আপ বা কনক্লুশনের দিকে চলে যাব। কারণ হলো যে আমরা যে এই যে একটা সংগঠনগতভাবে এখানে বসেছি বাংলাদেশ লাং ফাউন্ডেশন, বাংলাদেশ লাং ফাউন্ডেশন যেহেতু ফুসফুসের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে, আমরা এতক্ষণ জানলাম যে এই ভ্যাকসিন ফুসফুসের বিভিন্ন এক্সাজারবেশন অ্যান্ড কমপ্লিকেশনসকে প্রিভেন্ট করে। তা আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ লাং ফাউন্ডেশনের সম্মানিত secretary general doctor Asif Mustafa Mahmud স্যারের কাছে অ্যাকচুয়ালি এই ধরনেরই একটা প্রশ্ন যাবে যে এই শ্বাসতন্ত্র সুরক্ষায় বাংলাদেশ লাং ফাউন্ডেশন এই ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে বা সচেতন করে তোলার ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করে এবং ভবিষ্যতে কি ধরনের কর্মসূচি এই সংক্রান্ত নিবে, এই ব্যাপারে আপনি একটু স্যার আপনার কাছে বক্তব্য চাচ্ছি।
বাংলাদেশ লাং ফাউন্ডেশন, আপনি বলেছেন, ফুসফুসের স্বাস্থ্য, বাংলাদেশের জনগণের ফুসফুসের স্বাস্থ্য রক্ষায় অঙ্গীকারবদ্ধ। আমাদের মূল মন্ত্রই হচ্ছে যে যে কোনো চ্যালেঞ্জ অথবা রোগ যা ফুসফুসের স্বাস্থ্যকে আঘাত হানে সেটাকে প্রতিরোধ করা। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বাংলাদেশে আছে, এটাকে জনগণের মধ্যে নেওয়ার ব্যাপারে আমরা আজকের মতন এই গোলটেবিল বৈঠক এর আজকে অনুষ্ঠান মানে আয়োজন করলাম। এর পূর্বেও আমরা বিভিন্ন পত্রপত্রিকায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য সক্রিয় রয়েছি। দ্বিতীয়ত, আগামীতে আমরা আশা রাখি যে আমাদের যারা সদস্য সদস্যা রয়েছেন, যারা ফুসফুসের রোগীদের সেবা প্রদান করে থাকেন, তাদের মাধ্যমে যখন তাদের কাছে রুগীরা আসেন চিকিৎসার জন্য, তারা যাতে আলাদাভাবে ওনাদেরকে কাউন্সেলিং করেন 1-to-1 এবং ওনাদের পরিবারবর্গকে, যে আপনি আগামীতে যাতে এই ধরনের সমস্যা আপনি সম্মুখীন না হন, সেইটা আপনি টিকার মাধ্যমে আপনার প্রতিরোধ ব্যবস্থাকে আরও জোরদার করুন এবং ফুসফুসের যে এত বড় ঘাতক ইনফ্লুয়েঞ্জা থেকে আপনি নিরাপদে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আসলে লাং ফাউন্ডেশন এই ফুসফুসের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে আসছে চিকিৎসকদের মধ্যে জনগণকে সচেতন করে তোলার জন্য সেমিনার, সিম্পোজিয়াম, মিডিয়াতে তাদের উপস্থিতি আছে এবং এই ব্যাপারে কাজ করছে। ধন্যবাদ আপনাকে। আমরা সুনির্দিষ্টভাবে এই ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে সামনের দিনগুলোতে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে আমাদের মাঝে উপস্থিত আছেন Synovia farmer director marketing and sales জনাব সৈয়দ এবি তাহমিদ। একই সাথে উপস্থিত আছেন ডক্টর মাহমুদ আবেদিন খান, উনি director medical affair Synovia pharma. তাদের কাছে বক্তব্যে যাব, তবে একটা কথা বলতে হয় যে আলোচনায় দেখলাম তিনটা পক্ষ। একটা পক্ষ হচ্ছে চিকিৎসক, যিনি প্রেসক্রাইব করবেন কার জন্য প্রযোজ্য, তো অপর পক্ষে অবশ্যই জনগোষ্ঠী যারা এই সেবাটা নেবে। কিন্তু সেবা দেওয়ার ক্ষেত্রে এই পণ্যটা কিন্তু আমাকে পেতে হবে, অর্থাৎ ফার্মাসিউটিক্যালসের রোল হচ্ছে পণ্যটা প্রডিউস করা, সহজ করা, সরবরাহ করা। তো সেই নিমিত্তে এই আলোচনায় আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তি নিঃসন্দেহে। প্রথমেই বক্তব্য আহ্বান করছি মিস্টার সৈয়দ এবি তাহমিদ, কারণ আপনার কাছে আমাদের প্রশ্ন হলো যে WHO pre qualified influenza vaccine বলে একটু ডিফাইন করেছেন, এটা বলতে আসলে কি বোঝা যায়? আরেকটা হচ্ছে বাংলাদেশে এই ভ্যাকসিন সরবরাহ নিশ্চিত করতে Synovia ফার্মার ভূমিকাটা আপনি বলবেন।
ধন্যবাদ। ভ্যাকসিনের মান নিয়েই যখন কোনো প্রশ্ন আসে, তখন প্রধান প্রশ্নটি হয়ে দাঁড়ায়, ভ্যাকসিনটি WHO pre qualified তো? এটা সম্ভবত হয়েছে এ কারণে যে আমাদের ন্যাশনাল ইমিউনাইজেশন প্রোগ্রামে যেই ভ্যাকসিনগুলো আমরা পাই ইউনিসেফের মাধ্যমে, প্রতিটি vaccine WHO pre qualified. WHO pre qualification বলতে আসলে বোঝায় একটি ভ্যাকসিন WHO দ্বারা পরীক্ষিত এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ এবং WHO guideline মানসম্মত। আসলে WHO যখন এই প্রি কোয়ালিফিকেশান সার্ভিসটি দেয়, তারা প্রথমত এটা আসলে পৃথিবীব্যাপী ইউনাইটেড নেশন এবং ইউনিসেফের যে প্রজেক্টগুলো সেখানে আসলে এটা সাপোর্ট দিতে তারা এই কোয়ালিফিকেশান প্রসেসটা ইন্ট্রোডিউস করে। এখানে তারা প্রতিটি ভ্যাকসিনকেই তাদের নিজস্ব ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে। তারপরে সেই ভ্যাকসিনটি যথাযথ তাপমাত্রায় পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে যাওয়া দরকার সেখানে ভ্যাকসিনটি বিতরণ হচ্ছে কিনা সেটিও তারা তাদের অবজারভেশনে রাখে। যদি বলি যে influenza vaccine WHO pre qualified কিনা, ইয়েস, সানোফি ফ্রান্স থেকে যে ভ্যাকসিনটি তৈরি করে এবং যা Synovia বাংলাদেশে ইম্পোর্ট এবং বাজারজাত করে তা WHO pre qualified. তো এই WHO pre qualified vaccine বিধায় সানোফি তৈরি করা ফ্রান্সের যেই ভ্যাকসিনটি আমরা Synovia বাংলাদেশে বাজারজাত করছি, আমরা বলতে পারি যে এটা মানের উৎকর্ষে এটা উত্তীর্ণ, এইটা WHO certified এবং এইটা ব্যবহার একইভাবে সেফ এবং এটা মানসম্মত, কারণ এটা তার যথাযথ যেই এফিকেসি দেয় সেইটা আমাদের রোগীরা এই ভ্যাকসিনটি নেওয়ার মাধ্যমে পেতে পারে। সো that এটা আমরা যদি বলি যে ফুল প্রুফ একটা প্রসেসের মাধ্যমে এটা রোগীর কাছে এসে পৌঁছায়। আর তাছাড়া কখনো যদি কোনো জরুরি কোনো অবস্থায় এই ভ্যাকসিনটির প্রয়োজন অথবা ভ্যাকসিনটির যদি নিড বেড়ে যায়, আমরা সেই জরুরি অবস্থাকে সাপোর্ট দেওয়ার জন্য অতি দ্রুত সময়ে, সংক্ষিপ্ত সময়ে ভ্যাকসিন আমদানি করার জন্য আমাদের সেই ব্যবস্থা আছে। তার মানে যে কোনো জরুরি অবস্থা মিট করার জন্য আমরা প্রস্তুত থাকি সবসময়।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে সরবরাহ নিশ্চিত করা হয়, মান নিয়ন্ত্রণ করা হয় এবং মানের দিক থেকে আপনার ফার্মাসিউটিক্যালস এখানে আসলে কোনো কম্প্রোমাইজ করা হয় না আর কি। আমাদের এখানে উপস্থিত আছেন Doctor Mahmud Abedin Khan, director medical affair, Synovia Pharma. আপনার কাছে প্রশ্ন হচ্ছে, ইনফ্লুয়েঞ্জা তো প্রতিরোধ করতে হবে, আবার জনগণকেও সচেতন করতে হবে। এই পর্যায়ে জাতীয় পর্যায়ে ফার্মা কোম্পানিগুলো কী কী পদক্ষেপ নিলে এখানে আমরা কিছুটা আগাতে পারি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে লাং ফাউন্ডেশন যেহেতু এই ফুসফুসের স্বাস্থ্য নিয়ে কাজ করে, তাদের সাথে আপনাদের কোনো যৌথ কর্মসূচি বা ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা, আপনার বক্তব্য আশা করছি।
ধন্যবাদ স্যার। আমার মনে হয় যে স্যার বলছিলেন যে তিনটা গ্রুপ আছে, Ministry of Health, Industry or pharmaceutical company and health care professional. So আমরা মনে করি যে patient at the center and we are adding value to the patient. And being a pharmaceutical company, আমরা যেটা মনে করি যে আসলে এটা আমাদের রেসপন্সিবিলিটি, যেহেতু ভ্যাকসিনটা আমরা মার্কেট করছি, এই ভ্যাকসিন রিলেটেড যে সমস্ত ইনফরমেশনগুলো আছে কিছু পেশেন্টদের জন্য দরকার এবং হেলথ কেয়ার প্রফেশনালদের clinical efficacy data, safety guideline recommendation এবং এগুলো অ্যাজ পার বাংলাদেশের যে রেগুলেটরি গাইডলাইন আছে সেটা কিন্তু আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানির দায়িত্বের মধ্যে পড়ে এবং অ্যাওয়ারনেসে ডেফিনেটলি ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় ভূমিকা আছে আপনাদের সুস্থতা এনশিওর করার জন্য এবং পেশেন্টদের সুস্থতা এনশিওর করার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা মনে করেছি যে লোকাল যেই স্টেটমেন্ট, লোকাল আন্ডারস্ট্যান্ডিং, যে আসলে ফর এক্সাম্পল প্রেগনেন্সিতে বলা হয় যে কোনো ধরনের ড্রাগ না পারলে দেয়া না, ভ্যাকসিনের বিষয়ে আসলে গাইনোকোলজিস্টরা অনেক সেন্সিটিভ ছিলেন। তো ওই জায়গাটাতে আমাদের মনে হয়েছে যে ইন্টারন্যাশনাল যে গাইডলাইনগুলো রয়েছে এবং ডাব্লিউএইচওর যে গাইডলাইনগুলো আছে সেটার লোকাল এন্ডোর্সমেন্ট দরকার আছে। এই কারণে আমরা সিরিজ অফ এই ধরনের প্রোগ্রাম করেছি। আমরা ডায়াবেটোলজিস্টদের সাথে প্রোগ্রাম করে আমরা যেটা করেছি যে ন্যাশনাল ডায়াবেটিক ম্যানেজমেন্ট গাইডলাইনে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন রিকমেন্ডেশন আমরা করতে পেরেছি। আমরা যেটা করেছি, very recently Society of Gynaecologist and অবস্টেট্রিশিয়ানদের যেই ফোরাম আছে, তারা একসাথে বসে একটা পেপার, হোয়াইট পেপার তারা এগ্রি করেছে এবং এটা এখন ডিসেমিনেশন পর্যায়ে আছে। এবং specially lung foundation, Bangladesh lung ফাউন্ডেশনের সাথে আমাদের সুদূর প্রসারী একটা পরিকল্পনা আছে, আমরা অলরেডি বসেছি। আমাদের মনে হয়েছে যে মেডিকেল কলেজগুলোতে যেখানে হাই রিস্ক পেশেন্ট ট্রিট করেন যে সমস্ত ফিজিশিয়ানরা, তাদের মধ্যে অ্যাওয়ারনেস দরকার আছে এবং আপনাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথিতযশা যারা আছেন তাদেরকে আমরা নিয়ে যেতে চাই প্রত্যন্ত অঞ্চলে এবং মেডিকেল কলেজগুলোতে, এবং সেখানে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো কন্ডাক্ট করতে চাই। এবং আমার মনে হয় যে একসাথে আমরা কাজ করলে আমরা ইনফ্লুয়েঞ্জার মতো এরকম ভয়াবহ একটি রোগকে প্রতিরোধ করে ফেলতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে সারা পৃথিবীতেই ঠিক কার্যক্রমগুলোকে বলা হয় প্যাকেজ প্রোগ্রাম, কারণ রোগ প্রতিরোধ অথবা রোগ চিকিৎসার ক্ষেত্রে আগের মতো একমুখী ব্যবস্থাপনা নেওয়া হয় না। আমরা জানি এটা একটা প্যাকেজ প্রোগ্রাম, অর্থাৎ আমরা এখানে যে রোগী তাকে শুধুমাত্র ঔষধ নয়, প্রিভেনশনটাকে সামনে নিয়ে এসেছি, তার দৈনন্দিন জীবন।
আসলে এই ভ্যাকসিনগুলো এতটাই সেফ যে এটা তেমন কোনো উল্লেখযোগ্য পার্শ্ব।